হাই বন্ধুরা, তোমরা সব কী করছো? তো দেখো আমি মাঠ এসেছি। তো মাঠ এসে তো আমি ভাবলাম যে এত রোদ গরম, প্রচণ্ড রোদ গরম, তোমরা দেখতেই পাচ্ছ এত রোদ গরম। তো আমি ছাতা নিয়ে এসেছি, ছাতা না নিয়ে এসলে আসা যেত না। তো যাই হোক, আমি একটু ছাওড়ায় বসবো, ঠিক আছে? তো ছাওড়ায় বসবো। তো এক্ষুনি তোমরা বলবে যে আমি মাঠে কেন এসেছিলাম, তো তোমাদের বলবো, ঠিক আছে, কেন এসেছিলাম। তো দেখো আমি একটু ছাওড়ায় একটু বসি, না বসলে ভালো লাগবে না, প্রচণ্ড গরম। একটু জল খেলে ভালো হতো। তো দেখি জল জল পড়বে কোথায়, দেখা যাক জলটা পড়ে নাকি এখানে। তার কোথাও একটু কর্নার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। তো আমার ছাতা দেখছো তোমরা উড়ে যাচ্ছে, এখানে হাওয়া দিচ্ছে, সবই ঠিক আছে। মানে রোদ প্রচুর দিয়েছে। তো যাই হোক, আমি একটু জল খাবো দেখি। আবার এরকম করে হবে না, এরকম করে যদি আমার ছাতা উল্টে যায়, আমার ছাতাটা তো এরকম করে হবে না, এরকম করলে কী করে হবে? আমি জল খাবো, জল তো প্রচণ্ড গরম, কীভাবে খাবো? এই জল খাওয়া যাবে না, এখানে প্রচণ্ড গরম। এখন অনেকক্ষণ পাম্প করতে হবে আমাকে, আমি এত পাম্প করতে পারবো না, আমি খাবো না, থাক। আমি একটু পরে বাড়ি চলে যাবো, তখনই খাবো। এখানে প্রচুর পাম্প করতে হবে, প্রচণ্ড গরম হয়ে গেছে জলটা, খাওয়া যাবে না। এখন অনেকক্ষণ আমার অত টাইম নেই। আমি একটু ছাওড়া গিয়ে বসবো, একটু ছাওড়া গিয়ে বসি, আমার ভালো লাগছে এখন। এইদিকে ফুল গাছগুলো কত সুন্দর লাগছে, ফুল গাছগুলো দারুণ লাগছে, দারুণ। বন্ধুরা তোমরা জানো এই ফুল গাছটার কি নাম, একটু বলবে কমেন্টে, ঠিক আছে? ফুল গাছটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এইখানে এসে আমার ঠিক লাগছে। যাই হোক, আমি ছাতাটা এখন এখানে রাখবো, ছাতাটা একটু এখানটা রেখে দিচ্ছি। না এখানে রাখবো না, এখানে এখানে সব গরু ছাগল অনেক কিছু আছে বাবা, আমার ছাতা মাথা দিয়ে যাবে, আমি এখানে রাখছি। এখানটা থাক ছাতাটা। তো আমি একটা জায়গায় চলে এসেছি, খুব ঠান্ডা, খুব ঠান্ডা, তোমরা দেখতেই পাচ্ছ। এখানটা দেখলেই তোমাদের মনে হবে যে আর কোথাও যাবো না, তো এখানে থাকবো। এখানটা খুব সুন্দর একদম। তো এই গাছপালাগুলো আছে বলে আরও সুন্দর, আরও ঠান্ডা। তো এখানটা একটা বাড়ি তোমরা দেখতেই পাচ্ছ। তো এই বাড়িটাতে কেউ থাকছে না, চাবি তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা, কেউ থাকে না, এই জন্য এর অবস্থা। তো যাই হোক, তো এখানে গাছ ফাছ খুব সুন্দর। ঘর বাড়িগুলো মানুষ যখন থাকতো ঠিকঠাক থাকতো, এখন অনেকদিন হয়তো থাকে না, তো এই জন্য এই অবস্থা। তো আমি এখানে একটু বসি। তো আমি, তোমরা দেখতেই পাচ্ছ আমি ঘেমে একাকার হয়ে গেছি, তো আমি একটু বসে পড়লাম। তো যাই হোক, প্রচুরই ভালো লাগছে। তো তোমাদের সাথে শেয়ার করতে পেরে জায়গাটাকে।
জল খাবে?
জল খেতাম একটু ভালো হতো। ওই বোতলে জল আছে দেখি, বোতলটা একটু জলটা খাই।
দেখ তো
এটাও তো গরম হয়ে গেছে, তবু একটু খাই, চেষ্টা পেয়েছিল। ওখানে তো কলটায় এত জলটা গরম, তো খাওয়াই যায়নি জানো তো বন্ধুরা। কলটা হয়তো অনেকক্ষণ হয়তো ব্যবহার করেনি কেউ, ওই জন্য গরম। তো আমি এই জলটাই খাই। এবারে ঠিক লাগছে জলটা খেয়ে, এবারে আমার ঠিক লাগছে। তো যাই হোক,
এখানটা কত সুন্দর, বেশ ঠান্ডা।
হ্যাঁ খুব সুন্দর, দেখ না খুব সুন্দর। এখানে কি এলে তো যেতেই মন যাবে না, বুঝতেই পারছিস?
হ্যাঁ, কত সুন্দর পরিবেশ এখানটা একটা।
হ্যাঁ একদম দারুণ, খুব সুন্দর। তোমরা দেখতেই পাচ্ছ চারিপাশটা একদম দারুণ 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 সুন্দর। তো কিছু বলার নেই। এখানে হাওয়া দিচ্ছে, তোমরা আগে দেখতে পাচ্ছ কতটা হাওয়া দিচ্ছে।
কত বড় গাছ, কত বড় গাছ দেখ,
তো এভাবে দারুণ দারুণ সুন্দর হাওয়া দিচ্ছে একদম।
দারুণ রে।
এইখান থেকে যেতে ইচ্ছা যাবে না, এতটাই হাওয়া দিচ্ছে। এখানে সব রকম গাছ আছে, আম গাছ আছে, জাম গাছ আছে, এখানে অনেক কিছু গাছ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। খুব সুন্দর একদম দারুণ। আমার তো মনে হচ্ছে আমি এখানে থেকে যাবো, এখন যাবোই না। তো আমি কেন এসেছিলাম তোমাদের বলবো, ঠিক আছে? তো আমি কেন এসেছিলাম তোমাদের বলবো। তো আমি এসেছিলাম মাঠে, মাঠ আছে তোমাদের দেখালাম না মাঠগুলো, তো দেখাবো। যাই হোক, মাঠ আমি পরের ভিডিওতে দেবো। তো এখন আমি এখানে একটু বসে থাকবো, এখন আমি যাবো না। তো আধা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো গরু ছিল, ঠিক আছে, আমাদের বাড়িতে গরু আছে, তো গরু বাঁধা ছিল। তো আমি সেই গরুর কাছে এসেছিলাম আর কি, ঠিক আছে, গরুর কাছে এসেছিলাম। তো একটু সরাতে আমি এসেছিলাম, তো প্রচুর ভাবলাম একটা ভিডিও করি। তো যাই হোক, আমি আর বেশি বড় করবো না ভিডিওটাকে, ঠিক আছে? তো আমি এখানেই রাখবো। তোমরা সব সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।